বর্তমান সময়ে বিএনপির বিপক্ষে রূপনগর থানাধীন একটি ঘটনাকে কেন্দ্র করে তারা আমাদের বিএনপি এবং একজন সজ্জন এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ, ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক, সাবেক সাফজয়ী ফুটবলার আমিনুল হক ভাইকে নিয়েও কটূক্তি এবং কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। তারই প্রতিবাদে আমরা ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের পক্ষ থেকে 10 নম্বরে আজকের এই প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করেছি। 8:30টার ঘটনা, 8:30 থেকে 11:45 পর্যন্ত বিএনপির কোনো নাম ছিল না, বিএনপির কোনো অবস্থান সেখানে ছিল না, এনসিপির সকল জায়গায় কর্তৃত্ব ছিল। শুধু তারা 11:45টার দিকে এসে কার চক্রান্তে, কার বুদ্ধিতে, কার কথা শুনে এসে আপনারা বিএনপিকে অপবাদ দিয়েছেন। একটি নারী গঠিত ত্রিভুজ প্রেমের কাহিনীকে কেন্দ্র করে কিভাবে আপনারা বিএনপি এনসিপিকে মুখোমুখি দাঁড় করাতে পারেন? আমরা বলতে চাই, এনসিপিকেও আমরা বলবো, অনুরোধ করব, আপনারা খুব বড় নেতা নন, আপনারা আমাদের চেয়েও বড় নন। আমরা অনেক হাজার হাজার স্টুডেন্টের নেতৃত্ব দেই, আপনারা সাধারণ ছাত্রছাত্রীদের নেতৃত্ব দেন। বিএনপি একটি সাগরের মতো দল। বাংলাদেশের বিগত 16 বছরে এই স্বৈরাচারের বিপক্ষে রক্তচক্ষুকে উপেক্ষা করে শরীরের রক্ত ঘুম তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথে দাঁড়িয়েছিল। তারই প্ল্যাটফর্মে জুলাই আগস্টে আমরা আন্দোলনের অংশগ্রহণ করেছি। এই 10 নম্বরের কথা বলতেছি। এই 10 নম্বরে 17 জুলাই আমি সহ ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের নেতৃত্বে সর্বপ্রথম আকবর হসপিটালের পাশ দিয়ে সকালবেলা 11টার সময় সর্বপ্রথম মিছিল হয়। আমরাই সর্বপ্রথম মিছিল করেছি, জাতীয়তাবাদী ছাত্রদল সর্বপ্রথম মিছিল করেছে। সেই মিছিলে প্রায় 30 সেকেন্ড 1 মিনিটের মধ্যে সর্বস্তরের সাধারণ ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। অতএব তোমরা শুধু ঢাকা ইউনিভার্সিটিতে বৈষম্যের মূল কেন্দ্রীয় ব্যানারে মিডিয়াতে বক্তব্য দেওয়ার জন্য প্রস্তুত ছিল, আর সমস্ত বাংলাদেশে মাঠে ঘাটে যেখানে সংঘাত হয়েছে সরাসরি বন্দুকের বুকে নিজের রক্ত নিয়ে এগিয়ে যেতে হয়েছে, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন সমমনা দল এবং ছাত্র দলের আমার এই সহযোদ্ধা ভাইয়েরাই এই রাজপথে ত্যাগ দিয়েছে। 10 নম্বরে আমাদের সর্বোচ্চ অংশগ্রহণ ছিল। তোমাদের যারা আজকে ছাত্রলীগের মাইয়ের মতো তাদেরকে পদায়ন করার চেষ্টা করতেছ, যারা 5 তারিখের আগে আমাদের বুকের উপর দাঁড়িয়ে উল্লাস করত, তোমরা তাদেরকে নিয়ে এখন সংগঠন বড় করতে চাচ্ছ। প্রশাসনকেও বলতে চাই, আপনারা অল্প কিছু লোকের এই হুমকি দামকি অন্যায়মূলক কথার কান দিবেন না। আপনাদের অতীতের কথা ভুলে গিয়ে আগামীতে সামনে নিজেদের ন্যায় নীতি নিষ্ঠা দিয়ে কোনো দলের পক্ষে না, বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে কাজ করুন। আমরা ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের পক্ষ থেকে আপনাদের কাছে আবদার করি এবং তার পরবর্তীতে 12টার পরে যখন তারা এই ধরনের মিছিল নিয়ে রাস্তায় আসে, তখন স্বাভাবিক অর্থে কেউ যদি আমার ঘরের দুয়ারে আমাকে খুন করার জন্য, অপমান করার জন্য আসে, আমি একজন মানুষ হিসেবে, সেলফ ডিফেন্স হিসেবে তার গায়ে আঘাত করার অধিকার রাখি। আমি মনে করি তারই দৃষ্টিকোণে তাদেরকে সেখানে প্রতিহত করা হয়েছে। এবং শুধু সেখানে নয়, সারা বাংলাদেশে যেখানে ছাত্রলীগের দোসরদের নিয়ে এনসিপি নয়, যে কোনো সংগঠন, কোনো গুপ্ত সংগঠন যেই রাস্তায় নামবেন, যেই অন্যায় করার চেষ্টা করবেন, তাদেরকে প্রতিহত করবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যথেষ্ট।